পাথর প্রতিমায় প্রায় চল্লিশ কোটি টাকার তৈরি নতুন নদী বাঁধ এক বছরের মধ্যে বারোশো মিটার ভেঙে এলাকায় প্লাবিত। শতাধিক বাড়িতে জলমগ্ন, মেলেনি সরকারি ত্রাণ। মহিলাদের ক্ষোভ, বারোশো টাকার লক্ষীর ভান্ডার চায় না, চাই বারোশো মিটার কংক্রিটের বাঁধ। এলাকার দুর্গতদের পাশে মথুরাপুরের সাংসদ বাপি হালদার, পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা। দক্ষিণ চব্বিশ পরগনার প্রতিমা ব্লকের জি প্লট দ্বীপের গোবর্ধনপুর এলাকার নদী বাঁধে ভাঙন দেখা দিল বারোশো মিটার। ভারতবর্ষের তথা দক্ষিণ চব্বিশ পরগনার জনবসতিপূর্ণ শেষ দ্বীপাংশ হল গোবর্ধনপুর। গোবর্ধনপুর এলাকাটি ছিল ছ হাজার পাঁচশো একর ভূমির ওপর। সমুদ্রের উত্থাল পাথাল ঢেউয়ে ভাঙতে ভাঙতে বর্তমানে হাজারে এসে দাঁড়িয়েছে। স্থানীয় মানুষের দাবি, প্রায় চল্লিশ কোটি টাকার বেশি টাকা খরচ করে নদী বাঁধের কাজ শেষ হয় দু হাজার তেইশে, আর সেই নতুন বাঁধ ভেঙে যায় এই পূর্ণিমার কোটালে। বারোশো মিটার বাঁধ ভেঙে প্রায় শতাধিক বাড়ি জলমগ্ন হয়ে যায়। এই বাঁধ ভাঙা জলে জলমগ্ন পরিবার এখনও পর্যন্ত সরকারি কোনো ত্রাণ পেয়ে ওঠেনি। তাদের দাবি, বারোশো টাকার লক্ষীর ভান্ডার চায় না, চাই বারোশো মিটার কংক্রিটের বাঁধ।
আমরা খুবই ভয়ে, খুবই আতঙ্কে আছি। প্রত্যেক বছর আমাদের এই বর্ষার সময় হলে গাংবান ভেঙে যায়, জল ঢুকে যায়, আমাদের বাড়ি টাড়ি চারদিকে জল ভর্তি হয়ে যায়। আমরা রান্না টান্নাও তো করতে পারি না, বাচ্চা টাচ্চা নিয়ে ভয়ে থাকি। কি হবে এই বর্ষার সময়টা হলে কী হবে, আমরা সবসময় ভয়ে থাকি। আমাদের লক্ষ্মীর ভাণ্ডার এইসব দান নিয়ে আমরা কী করবো? আমাদের যদি ভালো করে নদী বাঁধটা হয় তাহলে আমরা ভালোভাবে থাকতে পারি, একটু নিরাপদে বাচ্চাদের নিয়ে একটু থাকতে পারি। এই বর্ষা হলে আমাদের চাষবাস হতে কিছুই হয় না। তাই আমরা বলছি যে আমরা দান চাই না, লক্ষ্মী ভাণ্ডারও চাই না, যেন ভালোভাবে উপযুক্ত নদী বাঁধ হোক, এটাই আমরা চাই।
আপনার নাম?
জ্যোৎস্না দাস, গোবর্ধনপুর বাড়ি।
মাটির জিনিস যা যার জিনিস তাই দিয়ে তাই দিয়ে শুনবে না।
না, এখন আর না, বর্ষার মধ্যে আর ফার্দার পর্কুপাইন।
বাঁধ হচ্ছে নতুন করে, প্রত্যেক বছর হচ্ছে, কিন্তু বাঁধ যেরকমকে সেরকম হচ্ছে না। প্রথম যেহেতু বাঁধ ছিল সিমেন্ট ঢালাই বাঁধ, সেরকম আর নেই। প্রচুর নতুন মাটি নিচ্ছে লোকের জায়গা থেকে, মাটি নিয়ে বাঁধ করছে, কিন্তু যে গঙ্গা জলটা ধুয়ে চলে যাচ্ছে। যেরকম বাঁধ হওয়ার কথা সেরকম বাঁধ হচ্ছে না।
কতটা আতঙ্কে আছেন?
জল ঢুকে যাচ্ছে বাড়িতে, থাকবো কোথায়? আমাদের রুমে জল উঠে যায়, অসুবিধা হয় তো চলে যাই অন্য বাড়ি, দূরে দিয়ে চলে যাই অন্য জায়গায়, আত্মীয়র বাড়িতে। বাচ্চা থাকতে হবে তো আমাদেরকে, বাচ্চা বাড়িতে তিনটে বাচ্চা আছে, বয়স্ক মানুষরা আছে, তাদেরকে থাকতে হবে তো আমাদেরকে। তাই আমরা অন্য জায়গায় চলে যাই।
আপনার নাম?
আমার নাম টিঙ্কু দাস, বাড়ি গোবর্ধনপুর।
পাথর প্রতিমার জি প্লটে প্রায় চল্লিশ কোটি টাকা ব্যয় করে দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে নদীবাঁধ মেরামত করছিলেন, কিন্তু এই জোয়ারে পুরো চল্লিশ কোটি টাকা সমুদ্রের গর্ভে তলিয়ে গেল। আর এদিকে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা লোক দেখান্তে বা পিকনিক করতে স্ট্যান্ডিং কমিটি পরিদর্শন করতে আসছে এই বর্ষার সময়। আর যদি প্রকৃতপক্ষে তৃণমূল কংগ্রেসের নেতারা এই জি প্লটে নদী বাঁধকে কংক্রিট করতে যায়, তাহলে তারা এই বর্ষার সময় আসবে কেন? তারা তো গ্রীষ্মের সময় আসতে পারত, সে সময় ভালো শ্রমিক পাওয়া যেত, সে সময় মাটি এক পাশ থেকে অন্য পাশে নিয়ে যাওয়া যেত। কিন্তু তারা এই শুকনোর সময় বা গ্রীষ্মের সময় করবে না, কারণ স্ট্যান্ডিং কমিটি এই বর্ষার সময় আসবে, লোক দেখান্তে পরিদর্শন করবে, বিধানসভায় বাজেট বা বিল পেশ করে নামকা বাস্তে কাজ করে হরিলুটের বাতাসার মতো টাকাগুলো উড়বে এবং সেগুলো তৃণমূল নেতাদের পকেটে ঢুকবে। অরুণাভ দাস, মথুরাপুর সাংগঠনিক জেলার হ্যান্ডলুম অ্যান্ড ওয়েভার সেলের কনভেনার, ভারতীয় জনতা পার্টি।
আমরা এই বিষয়টা বারংবার দেখেছি যে গোর্ধনপুর এমন একটা জায়গায় পরপর চলে আসছে যে ভার্নাবুল পয়েন্টটা তৈরি হয়েছে। আপনারা সকলেই ইতিমধ্যে জানেন যে গোর্ধনপুরকে ঠেকানোর জন্য পশ্চিমবঙ্গ সরকার এবং সুন্দরবনের যে রিজিয়ন আছে, সবচেয়ে মনে হয় পুয়ার রিজিয়ন এই জায়গাটা, এটাকে সবাই খুব চেষ্টা করছে যাতে করে এই ভার্নাবুল পয়েন্টটাকে ঠেকানো যায়। কেননা অদূর ভবিষ্যতে এই জায়গাটাকে যদি না ঠেকাতে পারে তাহলে এই সমস্ত সুন্দরবনের যে দক্ষিণবঙ্গের যে জায়গাগুলো, এগুলো নিশ্চিহ্ন হয়ে যাবে। তা সেই কারণে নতুনভাবে একদম সম্পূর্ণ নিউ নেচারে বাঁধ করার জন্য ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকার ব্যবস্থাও নিয়েছে এবং তার জন্য অ্যালিগমেন্ট অ্যালিগেশন নেওয়া হয়ে গেছে এবং এখানকার মানুষজনকে পুনর্বাসন দিয়ে নতুনভাবে বাঁধ তৈরি করার প্ল্যানিংও হয়েছে। আমি সৌরভ দাস, পাথর প্রতিমা পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ, ক্ষুদ্র শিল্প ও কুটির শিল্পের কর্মাধ্যক্ষ।
এই যে প্রায় পঞ্চাশ বছর আগে থেকে এই গ্রাম কেন আমাদের এই জি প্লটের বহু জায়গায় ভাঙছে, এই জনপদটি আগামী দিনে থাকবে কিনা যথেষ্ট সন্দেহ। আমরা মনে করি পঞ্চাশ বছর আগের থেকে যে অভিজ্ঞতা, এখানকার মানুষের একটা অভিজ্ঞতা আছে এখানে কিভাবে বাঁধ তৈরি করলে এই সমুদ্রের ঝড় তুফানকে রক্ষা থেকে রক্ষা করা যায়, কিন্তু কখনো গ্রামবাসীদের মতামত কিংবা গ্রামবাসীদের অভিজ্ঞতা কখনো নেওয়া হয় না। যার ফলে এখানে আমরা মনে করেছি, আমরা দীর্ঘদিন ধরে এইগুলো দেখতে দেখতে আমাদের মনে হয়েছে যে আমাদের যে সেচ বিভাগ এবং আমাদের যে সরকার, যে সময় যে সরকারই আছে, তাদের এটা একটি আয় করার একটি মৃগয়া ক্ষেত্র আমরা মনে করি।
আপনার নাম?
আমার নাম কার্তিক দাস, আমি এসইউসিআই দল।
কি পদে আছেন?